গত বছরের পুজো, এবছরে আপনাদের প্যান্ডেলের থিম এবং মায়ের, অর্থাৎ মায়ের কি বিশেষত্ব রয়েছে যদি বলতেন।
নমস্কার, আমি বাদকুল্লা অনামী ক্লাব। অনামী ক্লাব আপনারা জানেন প্রতি বছরই দুর্গা উৎসবকে মানুষের মনোরঞ্জন তৈরি করে। তো এবছরে আমরা থিমে এসেছি প্রথম বড় বড় প্যান্ডেল ছেড়ে, কিন্তু এবছরে আমাদের আফ্রিকার জঙ্গল এবং তাদের যে জনজাতি, তাদের জীবনযাত্রাকে নিয়ে আমরা থিম বানিয়েছি। দেখছেন প্রায় 200-র ওপরে মূর্তি এখানে রয়েছে এবং থিমের ব্যাপারটাকে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। এবং সেই সাথে অনবদ্যভাবে আমাদের রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিল্পী সুবীর পালের যে ঠাকুর প্রতিমা তৈরি করেছেন, সেখানেও কিন্তু এই আফ্রিকার মানে ছাপ আপনারা দেখতে পাবেন। এবং তার সাথে আমাদের এবছরে 59তম বর্ষ, বাদকুল্লা অনামী ক্লাবের 59তম বর্ষ। এবছরে আমরা আশা করছি রেকর্ড পরিমাণ ভিড় আমাদের এখানে হবে। তো আমরা প্রশাসনের সাথে তাল মিলিয়ে ক্লাবের সদস্যরা অবশ্যই মানুষকে সহযোগিতা করব। দর্শনার্থীরা আসুন, আপনারা আগে আগে এসে ঠাকুর দেখে যাবেন।
আবহাওয়া দপ্তরের তো একটা পূর্বাভাস, অর্থাৎ কিছুটা হলেও স্বস্তির পূর্বাভাস জানিয়েছে, এটাতে কতটা?
হ্যাঁ, এটাতে আমরা সত্যি আনন্দিত যে একটা মোটামুটি একটা ষষ্ঠী, মানে সব থেকে বড় কথা পুজো মানে তো এই নয় যে দর্শনার্থী শুধু আসতো তা নয়, এখানে কিন্তু প্রায় আমাদের মাঠ এবং বাদকুল্লা টোটাল তৎপার্শ্ববর্তী এলাকার এই যে পুজোগুলোতে একটা বিস্তর মানে প্রচুর মানুষের কিন্তু রুজি রোজগারের একটা সংস্থান তৈরি হয়। তো তাদের ক্ষেত্রে তাদের জন্য এটা সত্যিই স্বস্তিকর একটা পরিবেশ।